হ্যালো ভিউয়ার্স, ক্রিসমাসের শপিং করা শেষ আমার। এখন মুরব্বীদের জন্য সুতি প্রিন্টের শাড়ি কিনতে এসেছি, কারণ তারা সারা বছরই এই পাতলা শাড়িগুলো ঘরে পরে। তো সেজন্য আমি সবসময় প্রেফার করি জনি, পাকিজা, প্রাইড এই সমস্ত শাড়ি। এগুলো একটু ব্র্যান্ডের এবং মানে ফেব্রিক্সটা অনেক ভালো হয়। তাই আমি এখন চলে এসেছি নূর ম্যানসনের তৃতীয় তলায়। চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ির দোকান আছে, তার নিচে এই যে আমি এখন প্রাইডের দোকানের সামনে। এই শোরুমটার ভেতরে যেহেতু ভিডিও করা যাবে না, তাই দূর থেকে একটু ক্লিপ নিচ্ছি। আর তোমরা এখানে আসলে ফিক্সড প্রাইসের মধ্যে শাড়ি পেয়ে যাবা। নর্মালি আমি শাড়ি কিনতাম হলো নূরজাহানের দ্বিতীয় তলায় জনি শাড়ি, ওটাও বেশ মানে ওটাও ব্র্যান্ডের শাড়ি। আর সেই দোকানটা এখন ক্লোজ হয়ে গেছে, ওখানে ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়। তাই আমি খুঁজতে খুঁজতে প্রাইডের এই শোরুমটা পেয়েছি। আর দেখো এখানে থরে থরে কাপড় সাজানো এবং মান কোয়ালিটি অনেক ভালো। ফিক্সড প্রাইস হওয়াতে তোমার কোনো ঝামেলা নাই, তুমি শুধু আসবা আর শাড়ি পছন্দ করবা। তাই তোমরা এখনও যারা মানে এরকম সুতি প্রিন্টের শাড়ি মুরব্বীদের জন্য, মায়েদের জন্য, আন্টিদের জন্য কিনতে চাও, বেশি ঘোরাঘুরি না করে এরকম ব্র্যান্ডের শাড়ি নিলেই তোমরা জিতে যাবা। কারণ হয় কি, লোকালি যদি আমরা শাড়ি কিনি সেক্ষেত্রে কিন্তু আমার মা ছোটোবেলায় বলতো যে গাঁট পচা শাড়ি, লাইক তুমি যখন ওইটা পানিতে ভিজাবা বা মানে হাত দিয়ে একটু জোরে টান দিবা, ওটা কিন্তু ফেসে যায়, ছিঁড়ে যায়। তাই আমি বলবো যে একটু ব্র্যান্ডের শাড়ি তোমরা নাও। সুতি প্রিন্টের শাড়ি কিনতে চাইলে তাহলে তোমরা নূর ম্যানসনের তৃতীয় তলায় চলে এসো। এই যে দেখো আমি তিনতলা থেকে ভিডিওটা করছি। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবা। আমার ক্রিসমাসের শাড়ি দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে বিদায় নিচ্ছি, ভালো থেকো, টাটা।